অনেক সুন্দর আজকের আকাশটা, নীল আকাশ, অনেক সুন্দর। এই যে এখন আবার সকালবেলা একটু হাঁটতে বেরোইছিলাম, বহুদিন পরে একটু বেরোইছি হাঁটতে, তার কারণে বেরোই না। এই যে গির্জাটা, চিকুন শীত, এই গরম এই শীত, আকাশের রঙের মতন এই France টা, ক্ষণে শীত ক্ষণে গরম। ভালোই ঠান্ডা, অনেক ঠান্ডা। কিছুই না। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমিও আছি মোটামুটি ভালোই। অনেক শীত, শীতের মধ্যে আছি এই একরকম। এই যে ছেলে সাইকেল চালাইতেছে। এখন বাজে বিকেল পাঁচটা। এই যে এখন সন্ধ্যে ছয়টা বাজে। এখন রাতের জন্য রান্না বান্না করুম একটু। এই যে সাদা জিরা আর কাঁচামরিচ, সরিষা, এই ইলিশ মাছ রান্না করুম। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের লবণ মাখায় রাখছি। এখন এটা বেটে তারপরে সর্ষে ইলিশ রান্না করব। আমি কিভাবে রান্না করছি তোমরা পাশে থাকো, কিভাবে রান্না করছি সম্পূর্ণটা দেখতে পারবে। এই সরিষাটা আর কাঁচামরিচ এইটা দিয়ে বেটে নিই। এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। ইলিশ মাছটা রান্না করুন।
এখানে দিয়ে দিলাম এই যে গোটা জিরা, কিছু কাঁচামরিচ সরিষার মধ্যে বেটে দিছি, আর কিছু চার পাঁচটা হবে এভাবে কাঁচামরিচ চিড়ে দিলাম। একটু এক চিটি লবণ দিয়ে দিই যে তেলটা ছিটটা যেন আসে। এই যে হলুদ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই যে এখানে দিয়ে দিলাম গরম জল এক গ্লাস। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিই ঝোলে। সরিষা বাটাটা পরে দিমু নামানোর আগে, তো একটু ঝাল ঝাল ভাবটা থাকবো, টেস্টিটাও থাকবো, তিতা হবে না তরকারিটা। আর সরিষাটা আগে দিলে যেমন তিতা হয়ে যায়, এই কারণে পরে দিব। এই যে তরকারি থেকে এই সরিষা বাটারে একটু তরকারি থেকে ঝোল নিয়ে এই যে এটারে একটু সরিষাটারে মিক্স করে নেই। এখন এই যে এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম সরিষা বাটা। আর একটু সময় রান্না করুন, তারপরে নামাই নিব। এই যে দেখো কেমন হয়েছে আমাদের আমার ইলিশ মাছের তরকারিটা কেমন হয়েছে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে এখন একটু সরিষার তেল এই কাঁচা এই তরকারিটার উপরে দিয়ে দিব কাঁচা সরিষার তেলটা। এই যে এই সরিষার তেলটা উপরে কাঁচা ভাসায় দিলে অনেক টেস্টি হয়, অনেক টেস্ট হয়। এই যে আমার তরকারিটা এখন নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাইবা।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটি পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।